গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর আজকের এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। মে মাসের একদম শেষ দিনে দাঁড়িয়ে রয়েছি আমরা, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আগামী মাস কেমন যাবে এটা যেমন একটা বড় প্রশ্ন, তার পাশাপাশি মাস শুরুই হচ্ছে বাঙালির আরও একটা অন্যতম পার্বণ বলা চলে জামাই ষষ্ঠী দিয়ে। তাই প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত স্পেশাল যেমন, তার পাশাপাশি কিছু রীতিনীতি রিচুয়ালস রয়েছে যাতে সমস্ত কিছুই সঠিক থাকে এবং সমৃদ্ধি সুখ আসে পরিবারে। এই সার্বিক বিষয় নিয়েই আজকের পর্বের আলোচনা। স্টুডিও থেকে যিনি সরাসরি থাকেন, যার জন্য, যার কথা শোনার জন্য, যার পথ নির্দেশনার জন্য আপনারা সকলে অপেক্ষা করে থাকেন, যার নক্ষত্র চর্চা, ক্যারিয়ার কাউন্সেলিং, পিনপয়েন্ট প্রেডিকশন, 34 বছরেরও বেশি অভিজ্ঞতায় তিনি এক এবং অন্যতম অদ্বিতীয় হয়ে উঠেছেন আমাকে আপনাকে সঠিক দিশা দেখানোর ক্ষেত্রে। শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন স্টুডিও থেকে সরাসরি, দাদাকে স্বাগত জানাবো।
তুমি তো প্রথমেই বলে দিয়েছো যে আজকে দুটো জিনিসের উপরে আমরা কথা বলবো। এক হচ্ছে জুন মাসটা প্রত্যেকের কেমন যাবে তার একটা মোটামুটি আভাস দেওয়া হবে, তার পাশাপাশি জুন মাস শুরুই হচ্ছে জামাই ষষ্ঠী।
একদম
কালকে জামাই ষষ্ঠী, ঘরে ঘরে জামাইদের আদর যত্নের জন্য আয়োজন আজকে থেকেই শাশুড়িটা করছে, তো জামাই ষষ্ঠী কালকে, জামাই ষষ্ঠী কিন্তু কালকে একটা দুটো ব্যাপার মাথায় রাখতে হবে।
শুরু করে দিয়েছে জোর কদমে।
আগে একটু জামাই ষষ্ঠীটা বলে নিই, তারপর আমি রাশিফলটা বলছি যে জুন মাসটা কেমন যাবে। কালকে কিন্তু সকাল 9:55 থেকে 1:13 পর্যন্ত দুপুরবেলা বারবেলা রয়েছে। বারবেলায় কিন্তু ষষ্ঠী দিতে নেই। জামাইয়ের আশীর্বাদ দিন, ফোঁটা দিন বা ওই যে পাখার বাতাস দিন, যাই দিন, যে রিচুয়ালসগুলো রয়েছে এই বারবেলার হয় আগে আপনাকে জামাই ষষ্ঠী করতে হবে, নাহলে 1:13-র পরে। বারবেলা কটা থেকে? 9:55 থেকে 1:13 পর্যন্ত। আর জামাই ষষ্ঠীতে দুটো তিনটে নিয়ম, ছোট ছোট নিয়ম বলে দিই। কেন জামাই ষষ্ঠীটা হচ্ছে আপনার যাদের জামাই রয়েছে তারা আপনার কি বলে মেয়ে জামাই যাতে সুখে থাকে তার জন্যই জামাই ষষ্ঠী করা, শান্তিতে থাকে। আমাদের ষষ্ঠী পুজো কেন করা হয়? যখন একটা বাচ্চা জন্মায় 6 দিনের মাথায় ষষ্ঠীর পুজো করা হয়, বট ডালকে পুজো করা হয়, বটের মধ্যে ষষ্ঠী থাকে। আবার এই জামাই ষষ্ঠীর দিনও বট গাছের ডালকে পুজো করা হয়, কারণ বট গাছের ডালের মধ্যে মা ষষ্ঠী থাকে। মা ষষ্ঠীর এই কারণে পুজো করা হয় যাতে কোনো বিপত্তি বড় ধরনের অশান্তি বা দুর্ভোগ এগুলো না আসে, তার জন্যই আমরা মায়ের কাছে প্রার্থনা করি জামাই ষষ্ঠী। তো দুটো জিনিস করতে হয় জামাই ষষ্ঠীতে, দুটো রিচুয়ালস যদি করতে পারেন, উপচার যদি করতে পারেন। এক হচ্ছে যখন জামাই ষষ্ঠী দেবেন, আপনার বাড়ির চৌকাঠে একটু জলের মধ্যে হলুদ গুলে, একটা সামান্য জলের মধ্যে হলুদ গুলে ওই জলটা চৌকাঠের বাইরে ফেলে দেবেন। দিয়ে বলবেন জামাই এবং মেয়েকে যারা বাড়িতে আসবে তারা যেন ওই হলুদ জলটা ওপর দিয়ে মানে চৌকাঠের বাইরে মনে করো হলুদ জলটা ফেলে দিল, তো তাহলে জামাই যদি জামাই আগের দিনও চলে আসে অসুবিধা নেই, পরের দিন যখন ফোঁটা দিতে যাবেন একবার চৌকাঠের বাইরে বেরোতে বলবেন, দিয়ে আপনি ওই যে হলুদ একটু জলের মধ্যে একটু হলুদ গুলে দেবেন, হলুদ গুলে ওই চৌকাঠের বাইরে জলটা দিয়ে দেবেন।
আচ্ছা, হুম হুম হুম,
জামাই এবার মেয়েকে বলবেন ওই হলুদ জলটার ওপরে পা দিয়ে ভেতরে ঢুকতে, তারপর পা মুছেও নিতে পারে।
তারপরে ঘরে ঢুকতে।
এইটা হচ্ছে এক নম্বর রিচুয়ালস। এতে আপনার গৃহেও শান্তি আসবে, আপনার কন্যা মেয়ে জামাইয়েরও ভালো হবে। আর দু নম্বর আর একটা রিচুয়ালস যেটা করা যেতে পারে, উপচার করা যেতে পারে, এখন বর্ষাকাল, অনেক সময় বর্ষা হচ্ছে শিশির পাওয়া যায় না, যদি ভোরবেলা যদি যে খুব বৃষ্টি বৃষ্টি আসে তখন শিশির পাওয়া যায় না, কিন্তু যদি না কালকে বৃষ্টি হয় সকালবেলাটা, যদি ঘাসের শিশির পাওয়া যায়, সেই শিশির তুলে দুর্ব ঘাসের সঙ্গে সেই শিশিরকে মিশিয়ে, আর যদি তার সঙ্গে সাদা চন্দন মিশিয়ে ওই দুর্বা যদি দিয়ে ধান দিয়ে যদি মেয়ে জামাইকে আশীর্বাদ দেওয়া যেতে পারে।
হুম হুম হুম,
কি বললাম? শিশিরের জল। যদি শিশিরের জল না পান তাহলে কি করবেন? কালকে দেখলেন সকালবেলা ঝমঝম করে, কেন এখন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হ্যাঁ, তো বৃষ্টির জল নিয়ে নেবেন শিশির যদি না পান।
হ্যাঁ, যখন তখন বৃষ্টি হচ্ছে।
ওই দুর্বর সঙ্গে ভালো করে দিয়ে সাদা চন্দনে দুর্বটাকে ভালো করে ডুবিয়ে নেবেন, দিয়ে ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করবেন, আর কি ওই ধান দুর্ব কিছুটা কি বলে মেয়ের হাতে দিয়ে দেবেন। এইটা হচ্ছে দু নম্বর উপাচার। আর হচ্ছে আমরা জামাই ষষ্ঠী করি যাতে আমরা চাই যে আমাদের যারা শাশুড়ি মারা করেন তারা চান যে তাদের মেয়েদের যেন সংসারে সুখ শান্তি বৃদ্ধি থাকে, বৃদ্ধি পায়। এখন সুখ শান্তি মা কি, মা কোন গ্রহ? মা হচ্ছে চন্দ্র।
হুম,
তাহলে মাও যা শাশুড়ি মাও তা, দুজনেই মা, দুজনেই চন্দ্রের প্রতীক।
একদম।
সুতরাং চন্দ্রের যিনি প্রতীক অর্থাৎ মা বা শাশুড়ি মা, এরা যদি জামাইকে চন্দ্রের যদি কিছু জিনিস দিতে পারে তাহলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অশান্তি কাটবে, সাংসারিক শান্তি বাড়বে এবং তাদের আয় উন্নতিও বাড়বে। চন্দ্রের দান কি? চন্দ্রের দান হচ্ছে সাদা চাল, সেটা সেদ্ধ চাল নয় মোটেই, আতপ চাল বা গোবিন্দভোগ চাল অথবা রূপো। রূপো এবং আতপ চাল অল্প একটু মেয়ের খুঁটে বা জামাইয়ের কোনো একটা প্যাকেটের মধ্যে দিয়ে জামাইকে দিয়ে একটু আশীর্বাদ করবেন। জামাই ষষ্ঠীর দিনে অল্প যে কোনো একটা রূপোর জিনিস যদি কিনে যদি দিতে পারেন, রূপো এবং আতপ চাল, যদি না পারেন একটু রূপোর টুকরো, একটু আতপ চাল, একটা রূপোর কয়েন, একটু আতপ চাল দিয়ে জামাইকে আশীর্বাদ করুন। জামাইকে এটা দিন, যারা শাশুড়ি মারা রয়েছেন, এতে আপনাদের ভালো হবে। তো আমার মনে হয় ফোনে কেউ আছে, দেখে নিই, তারপরে আমি রাশি বলে আসবো।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি ইয়ের থেকে বলছি, বেলেঘাটা থেকে।
একটু জোরে কথা বলবেন প্লিজ।
আমি বেলেঘাটা থেকে বলছি।
হ্যাঁ, কার সম্পর্কে জানবেন বলুন?
আমার ছেলের সম্বন্ধে।
ছেলের নামটা বলুন।
ছেলে বাবাই চক্রবর্তী।
হ্যাঁ, জন্ম তারিখ বলুন।
1987।
1 সেপ্টেম্বর 87।
হ্যাঁ, 1987।
হ্যাঁ, 1987।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
সময়
28শে মে।
ও বাবা, 28শে মে 1987।
হ্যাঁ,
আচ্ছা, সেটা বলুন।
কটার সময়?
7:17, বৃহস্পতিবার।
সকালে না
বৃহস্পতিবার
সকালে না সন্ধ্যেবেলা?
সন্ধেবেলা।
আচ্ছা দাঁড়ান, ডেট অফ বার্থটা আবার কারেকশন করতে হবে। কত বললো? 28শে মে।
হ্যাঁ,
28শে মে।
1987।
হ্যাঁ, 1987 বুঝতে পেরেছি, 28শে মে সেটা বলুন।
কোথায় জন্মস্থান? কোথায়?
এই শিয়ালদায়, বিয়াসি।
শিয়ালদা, মানে কলকাতাতেই জন্ম। 28শে মে 1987, সন্ধ্যে 7:17, জন্মস্থান কলকাতায় ধরলাম।
87, 87।
হ্যাঁ, 87 তো 87 হয়,
হ্যাঁ হ্যাঁ
87 কি 88 হয়?
1987।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 87।
না না, 87 কি 88 হয়?
না না না
তা 89 হয়?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
90 হয়? তাহলে আপনি এক কথা এত রিপিট করছেন কেন? জন্মবার বৃহস্পতিবার, জন্মবার
হ্যাঁ
বৃহস্পতিবার ছিল তো?
হ্যাঁ, বৃহস্পতিবার।
বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি, মৃগশিরা নক্ষত্র, কি বলে দেবগণ। এটা হচ্ছে হরস্কোপ, জন্মছক। কি বলে এটা হচ্ছে জন্মছক। দেখি জন্মছকটা কেমন রয়েছে। লগ্নে শনি, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমী বৃহস্পতি রাহুর গুরুচণ্ডালী দোষ, আর্থিক ভাগ্য ভালো দেবে না। পঞ্চমী বৃহস্পতি রাহু থাকলে ফিনান্সিয়াল স্টেবিলিটিও আসতে চায় না। ষষ্ঠে শুক্র, বিবাহস্থানে রবিচন্দ্র, অষ্টমে প্রবল মাঙ্গলিক দোষ রয়েছে। ছেলের বয়স কত? 87 মানে নিয়ার অ্যাবাউট ওই মোটামুটিভাবে 87-এ জন্ম।
ছেলের বয়স হলো আপনি 39, আপনি
দেখুন, আপনার ছেলের হরস্কোপটা খুব দুর্বল হয়েছে।
39 40 তো হবেই,
প্রথম কথা হচ্ছে আর্থিক দিকটাও খুব একটা ভালো নয়।
40-এর বেশি।
দ্বিতীয় কথা হচ্ছে দেখুন, এর বিয়ে হবে কিন্তু বিয়ে টিকবে না, বউ চলে যাবে। এর প্রবল মাঙ্গলিক দোষ রয়েছে।
এবার বলুন কি কি অবস্থায় রয়েছে ছেলে, আর আপনি কি জানতে চাইছেন?
আমি জানতে চাইছি আমার ছেলে একটা চাকরি ভালো একটুখানি, মানে ও চাকরি করে একটা প্রাইভেট ফার্মে।
আচ্ছা, চাকরির বেটারমেন্ট চাইছেন। আর বিয়ে দিয়েছিলেন ছেলের?
বিয়ে দিয়ে বিয়ে টেকেনি,
এটাই তো বলছিলেন দাদা, বিয়ে দিয়েছিলেন, বিয়ে
হ্যাঁ, কি হয়েছে?
বিয়ে টেকেনি।
টেকেনি।
বউ চলে গেছে তো, ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে চলছে।
হ্যাঁ, তো কি জানতে চাইছেন?
ও চাকরিটা কি হবে আর বিয়ে তো আর কি করবো আমি জানি না কি অবস্থা। নিজেও আমার শরীরটা ভালো না, এই জন্য কোনো কিছু ইয়ে করতে পারছি
ওর মাঙ্গলিক দোষটা ঠিক করুন, আর গুরুচণ্ডালী দোষ আছে। প্রাইভেটে চাকরি করবে মোটামুটি, সেই চাকরির কোনো স্থায়িত্ব নেই, আর ভালো মাইনেও পায় না, যা চার্ট দেখে আমি বুঝছি। আর তার আগেও আমি বলেছি যে দেখুন ছেলের বিয়ে হলেও অষ্টমে প্রবল মাঙ্গলিক, বিয়ে টিকবে না।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি বলছেন বউ চলে গেছে, তাহলে চাকরিও ভালো করে না, ওই কোনো রকমের দিনগত পাপক্ষয় হচ্ছে, 10-12 হাজার টাকার হয়তো মাইনের চাকরি হবে, আর তারপরে বউও চলে যাবে। তো এইখানে গুরুচণ্ডালী দোষ এবং মাঙ্গলিক দোষ ঠিক না করলে, আপনারা যদি শোনেন যে জন্মছকে যে দোষগুলো আছে সেগুলোকে যদি ঠিক না করেন, তাহলে সেই জায়গা থেকে তো তাড়াতাড়ি বেরোতে পারবেন না। এখন দেখা যাবে অষ্টমে মাঙ্গলিক রয়েছে, 55 বছর বয়স পর্যন্ত এর মঙ্গলের প্রভাব চলবে। এখন বয়স হচ্ছে
38, হ্যাঁ 38 39 হবে।
38, তা এখন 17 বছর তাহলে আপনাকে ভোগ করতে হবে। এই অষ্টমে মঙ্গলের মিথুন রাশির ঘরে অষ্টমে যদি মঙ্গল থাকে, তার মোটামুটিভাবে 33 থেকে 55, এই 22 বছর বয়স মঙ্গলের নেগেটিভ প্রভাব তাদের উপরে চলবেই।
আচ্ছা, একদম।
তো সেইটাই হচ্ছে, সেই জন্যই সমস্যাগুলো হচ্ছে। যাই হোক, আমি একটু বলি কেমন যাবে। আচ্ছা, এই জুন মাসে মেজর কোনো গ্রহের চেঞ্জ নেই। জুন মাসে মাত্র দুটো গ্রহ চেঞ্জ করছে। সেই দুটো গ্রহ কি? একটা হচ্ছে মঙ্গল। মঙ্গল কোথায় ছিল এতদিন? মঙ্গল এতদিন কর্কট রাশির ঘরে নিচস্থ অবস্থায় ছিল। মঙ্গল একটা রাশিতে কতদিন থাকে? 45 দিন থাকে। এই মঙ্গলটা 6 জুন, 6 জুন রাশি চেঞ্জ করছে এ মাসে। কোথায় চলে যাচ্ছে মঙ্গল? সিংহ রাশিতে। আর একটা গ্রহ রাশি চেঞ্জ করছে, সেটা হচ্ছে এই 6 জুন বুধ। বুধ চলে আসছে মিথুনে। বুধ এতদিন বৃষ রাশিতে ছিল, আজকেও বুধ বৃষ রাশির ঘরে আছে, কিন্তু বুধ 6 জুন মিথুন। এর ফলে এই যে মেষ থেকে মীন রাশিগুলোর কি প্রভাব পড়বে? মেষের বিয়ের যোগাযোগ শুভ হতে পারে। রাশির ওপরে এখন শুক্র পাওয়া যাবে জুন মাসে। তৃতীয় স্থানে বৃহস্পতি বুধ, নতুন নতুন যোগাযোগ আসতে পারে। ইন্টারভিউ বা প্রতিযোগিতামূলক জায়গায় সফলতা দেখা দিতে পারে। মামলা মোকদ্দমার ফল অনুকূলে আসতে পারে। পঞ্চমে মঙ্গলকেতু সন্তানের বিপত্তি নির্দেশ করে। রাগ, হতাশা, জেদ, অশান্তি এগুলো কিন্তু এ মাসে বাড়বে। একাদশে রাহু বাধার মধ্যে দিয়ে অগ্রগতি। দ্বাদশে শনি প্রচুর ব্যয় বা খরচ জুন মাসে কিন্তু মেষ রাশির বাড়াবে। বৃষ রাশির জুন মাস কেমন যাবে আসবো আলোচনায়। আমার মনে হয় ফোনে কেউ আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি সমৃতা ব্যানার্জি।
আচ্ছা, কোথা থেকে ফোন করছেন,
আমি হাওড়া থেকে ফোন করেছি।
কার সম্পর্কে জানবেন?
আমার সমগ্রে।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
9/11/1992।
9/11/1992, সময়
বিকেল 4:03।
বিকেল 4:03। কোথায় জন্ম?
বাঁকুড়া, বাঁকুড়া।
অনুষ্ঠান দেখেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি মা বাবা সবাই আমরা দেখি, খুব ভালো লাগে স্যারের প্রোগ্রাম দেখতে।
আচ্ছা, শুন।
মানে 92-তে জন্ম, তার মানে হচ্ছে বয়স হচ্ছে কি বলে 33, 33, তাই তো?
হুম
হ্যাঁ হ্যাঁ।
এক minute, Bankura, BNKURA, BNKURA, হ্যাঁ বাঁকুড়াতে জন্ম। আগেরটা ছিল কলকাতা, এবারটা বাঁকুড়া হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি এখান থেকে সেটা দেখাচ্ছে জন্মবার, এটা সোমবার ছিল।
হ্যাঁ স্যার।
মেষ লগ্ন, তোমার মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, দেবগণ। হ্যাঁ, এইটা হচ্ছে হরস্কোপ।
হ্যাঁ হ্যাঁ।
দেখো সময়টা, তুমি যেহেতু আমার অনুষ্ঠান দেখো, তোমরা যেহেতু আমার অনুষ্ঠান দেখো, তোমার কিন্তু একই লগ্ন মেষ, রাশিও মেষ, তার উপরে শনির সাড়ে সাতি চলছে, ঠিক আছে? সাড়ে সাতি প্রায় তোমার কি বলে মার্চ মাস থেকে
আচ্ছা।
হুম
শুরু হয়ে গেছে। আচ্ছা দেখো চার্টে কি বলছে, এই চার্টও মাঙ্গলিক, এই চার্টও মাঙ্গলিক। এই যে চতুর্থে মঙ্গল কর্কটের ঘরে নিচস্থ। বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, ডিভোর্সও হয়ে গেছে।
বিয়ে ভেঙে গেছে?
হ্যাঁ স্যার, ডিভোর্স হয়ে গেছে, তো আমি ওটাই।
এই দেখো মাঙ্গলিক, দেখো ছকটা দেখো, লগ্নের চতুর্থে মাঙ্গলিক। লগ্নে যদি মঙ্গল থাকে, চতুর্থে যদি মঙ্গল থাকে, সপ্তমে যদি মঙ্গল থাকে, অষ্টমে যদি মঙ্গল থাকে লগ্ন থেকে, বা দ্বাদশে যদি মঙ্গল থাকে, তাহলে মাঙ্গলিক করায়। এই মাঙ্গলিক যখন প্রবল হয়ে যায়, মাঙ্গলিক যদি কম খারাপ হয়, কম মাঙ্গলিকের পার্সেন্টেজ আছে, কারো ক্ষেত্রে 10% খারাপ কাজ করে, সেখানে দেখা যায় সংসারে একটু অশান্তি হয়, তারপরে ঠিক হয়ে যায়। আবার কারো ক্ষেত্রে দেখা যায় 20% মাঙ্গলিক খারাপ, কারো ক্ষেত্রে দেখা যায় 40% মাঙ্গলিক খারাপ, কারো ক্ষেত্রে 80 to 90% মাঙ্গলিক ড্যামেজ। তোমার এখানে দেখো মাঙ্গলিক মঙ্গল কর্কট রাশির ঘরে বসে আছে, মঙ্গল এখানে নিচস্থ হয়ে বসে রয়েছে, লগন চাঁদা, এমনি মেষ লগ্নের লগন চাঁদা ভালো নয়, সারা জীবনই দুর্ভোগ দেয়, অনেক দিকে চেষ্টা করেও কোনো কিছু হতে চায় না। লগন চাঁদা এমনিই খারাপ, লগন চাঁদা যাদের লগ্ন রাশি যাদের এক, তাদের জীবনে দুর্ভোগ অনেক বেশি, দু একজনের ক্ষেত্র ছাড়া। তো এখানে প্রবল মাঙ্গলিক রয়েছে, বিয়ে টিকবে না। তারপরে ধরো তোমার পড়াশোনাও খুব উচ্চশিক্ষিতা হবে তুমি, কিন্তু সেই অনুযায়ী তোমার চাকরি বাকরিও সেইভাবে জুটবে না। কি বললাম বুঝেছো?
স্যার আমি গভর্নমেন্টের আমি এক্সাম দিচ্ছি, ওগুলো কি কোনো চান্সেস হতে পারে?
শনির সাড়ে সাতিতে কোনো চান্স হয় না রে বাবা, নেগেটিভ সাড়ে সাতিতে আবার চান্স কি?
আচ্ছা।
7.5 বছর এখন সাড়ে সাতি আছে, সাড়ে সাতিকে ঠিক করতে হবে।
বেশ, আপনি শুনতে থাকুন। যারা যোগাযোগ করতে চাইছেন অনলাইনে যোগাযোগের জন্য ফোন নাম্বার যাচ্ছে দেখুন 8584038638 অনলাইনে যোগাযোগের ফোন নাম্বার যাচ্ছে। বাকি ডিটেলিং রয়েছে যে কোনো চেম্বারে বুকিং এর জন্য 8584038631, 8584038631।
আচ্ছা, একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, জামাই ষষ্ঠীতে কিন্তু কালকে জামাইকে তাল দিতে নেই। এখন তো তাল পাওয়া যায় না, তাল শ্বাস পাওয়া যায়, তাল শ্বাসও কালকে দেবেন না।
হ্যাঁ, তালশাঁস পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, মানে ফলের পাতে যেন তালশাঁসটা না থাকে।
ফলের পাতে যেন কালকে তাল শ্বাসটা না থাকে। আর নিম পাতা দিয়ে হাওয়া বা বাতাস কিছু করবেন না, হ্যাঁ, বা নিম বেগুন কালকে খাবেন না সকলে।
কালকে সকলে শুধু জামাইরা না, সাধারণ মানুষ যারাও রয়েছেন, তালশাঁস কালকের দিনটা খাবেন না, আর নিম বেগুন বা নিম পাতা খাবেন না কালকের দিনে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, নালে কিন্তু কালকের দিনে এই তালশাঁস বা নিম পাতা যদি খান, কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো প্রবলেম আসতে পারে।
ও।
তো এটা কালকের দিনে আমাদের শাস্ত্রমতে খাওয়া নিষিদ্ধ, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, যাই হোক, বৃষ রাশির সম্পর্কে বলি। দাম্পত্য অশান্তি, এ মাসে আর্থিক শ্রীবৃদ্ধি বা আর্থিক উন্নতি হবে। বাড়ি ঘরদোর করতে গেলে বাধাপ্রাপ্ত হতে পারেন। যারা বাড়ি ঘরদোর কিনছেন, গৃহপ্রবেশ করছেন, আষাঢ় মাসে তো অনেকে রথের দিনে গৃহপ্রবেশ করে, তারা কিন্তু বুঝে শুনে কিন্তু করতে হবে, কেন চতুর্থে মঙ্গল কেতু রয়েছে। এটাও এই মাসে দাম্পত্য অশান্তি, জমি জায়গা নিয়ে বিবাদ, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া, কর্মস্থানে রাহু, দশমে রাহু থাকলে জন্মস্থান থেকে দূরে চাকরি বা ব্যবসার কোনো অফার আসতে পারে। একাদশে শনি আয় বৃদ্ধি করবে। মিথুনের ক্ষেত্রে রাশির ওপরে শুক্র, এই একাদশে শুক্র, মিথুন রাশির একাদশে শুক্র রয়েছে। একাদশে শুক্র থাকলে প্রেম, ভালোবাসায় সফলতা, বিয়ের বিজ্ঞাপন দিলে সেগুলো শুভ যোগাযোগ আসতে পারে। রাশির ওপরে বুধ বৃহস্পতি, আর্থিক উন্নতি ত্বরান্বিত হবে। রাশির তৃতীয় মঙ্গলকেতু, মামলা মোকদ্দমা বা ঝামেলা অশান্তি না জড়ানোই ভালো। এ মাসে পাড়া প্রতিবেশীদের দ্বারা অপদস্থ হতে পারে মিথুন রাশি, সেই দিকে সাবধানে থাকতে হবে। নবমে রাহু বিদেশ যাত্রা বা দূরযাত্রা যোগ করাবে। দশমে শনি পরিশ্রম তো প্রচুর করাবে মিথুন রাশির জুন মাসে, কিন্তু সেই পরিশ্রম অনুযায়ী রেজাল্ট মনের মতো আসতে চাইবে না। কর্কটের দশমে শুক্র নতুন কর্মলাভের সুযোগ আসতে পারে। দ্বাদশে রাশি, কর্কট রাশির দ্বাদশে বৃহস্পতি বুধ দূরযাত্রার সুযোগ আসতে পারে। তবে দ্বাদশে বৃহস্পতি বুধ যেহেতু জুন মাসে থাকছে কর্কট রাশি, সুতরাং বহু ব্যয়, অর্থক্ষতি, মূল্যবান দ্রব্য হারিয়ে যাওয়া, এগুলোর সম্ভাবনা বা যোগ তৈরি হচ্ছে। রাশির দ্বিতীয় মঙ্গল কেতু আর্থিক প্রতারণার শিকার হতে পারেন। রাশির দ্বিতীয় মঙ্গল কেতু অর্থনৈতিক চাপ কিন্তু বজায় থাকবে। অষ্টমে রাহু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা দেখা দিতে পারে। নবভাগ্যস্থানে শনি, সব কাজে একটু দেরিতে হবে। সিংহের নবমে শুক্র ভাগ্যোন্নতির মাস। একাদশে বৃহস্পতি বুধ আয় বৃদ্ধি বা নতুন ভালো যোগাযোগ আসতে পারে। রাশির ওপরে মঙ্গল কেতু সিংহ রাশি থাকবে জুন মাসে, শরীর স্বাস্থ্য কিছুটা ভোগাতে পারে। বিবাহস্থানে রাহু পার্টনারের সঙ্গে, পার্টনারশিপ ব্যবসায় হোক বা পার্টনারের সঙ্গে গৃহে কিছুটা অশান্ত পরিবেশ তৈরি হতে পারে। রাশির অষ্টম স্থানে শনি থাকবে জুন মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের, সুতরাং পায়ে বা হাড়ে কোনো আঘাত লাগার যোগ রয়েছে। কন্যা রাশি, রাশির অষ্টমে শুক্র, প্রেম ভালোবাসা বা মহিলাদের থেকে শত্রুতা হতে পারে, কোনো মহিলার কারণে অর্থক্ষতি হতে পারে। দশমে বৃহস্পতি বুধ, নতুন কাজের সুযোগ আসতে পারে। রাশির দ্বাদশে মঙ্গল কেতু, রক্তপাত, দুর্ঘটনা প্রভৃতির যোগ কন্যা রাশির জাতক বা জাতিকাদের জুন মাসে থাকছে। রাশির ষষ্ঠে রাহু শরীর ভোগাবে, শ্বাসকষ্ট, সর্দি কাশি এগুলো ভোগাতে পারে।
বিবাহস্থানে শনি বিয়ের যোগাযোগ হলেও সেই যোগাযোগগুলো ম্যাচিওর করতে চাইবে না, দাম্পত্য অশান্তি কিছু দেখা দিতে পারে বা বউয়ের বা হাজব্যান্ডের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা দেখা দিতে পারে। এইটা হচ্ছে কন্যা রাশির জুন মাসের ফল। আমি আসবো তুলা রাশি, তবে একটা ফোন আছে।
নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি বর্ধমান থেকে রিয়াঙ্কা সরকার বলছি।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
নিজের সম্পর্কেই জানবো।
নিজের সম্পর্কে জানবেন। ডেট অফ বার্থটা বলুন।
7/7/493,
7/4/93, সময়
বিকেল 4:44,
বিকেল 4:44, কোথায় জন্ম?
বর্ধমান।
বর্ধমান। এক মিনিট, বিকেল 4:44, আগেরটা ছিল বাঁকুড়া, এবারটা চলে এলাম বর্ধমানে।
আচ্ছা, বর্ধমানেও কিন্তু দাদার চেম্বার রয়েছে, 8584038640, বর্ধমান জিটি রোডের চেম্বারের জন্য বুকিং নাম্বার, বর্ধমান আর বারাসাতের।
হ্যাঁ, আচ্ছা, 93-তে জন্ম, তার মানে 32 বছর বয়স।
শুনুন আপনি দাদা কি বলছেন,
এটা হচ্ছে জন্মছক। বুধবার ছিল জন্মবার।
হ্যাঁ হ্যাঁ
কন্যা লগ্ন, তুলা রাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণ।
হ্যাঁ
এইটা হচ্ছে তোমার হরস্কোপ। দেখো কি বলছে দেখি হরস্কোপে জন্মছক। প্রথম কথা হচ্ছে যে জন্মছকে যেটা দেখাচ্ছে লগ্নে বৃহস্পতি ভালো, লগ্নে বৃহস্পতি থাকলে ভালো পড়াশোনা দেয়, উচ্চশিক্ষা দেয়। মাস্টার ডিগ্রি করেছো
হ্যাঁ হ্যাঁ করেছি।
টেকনিক্যাল লাইন নিয়ে?
হ্যাঁ।
কিন্তু তোমার এখানে দেখো একটা দারিদ্র দোষ রয়েছে, রবি শুক্র একসঙ্গে। হ্যাঁ, রবি শুক্র একসঙ্গে দারিদ্র দোষ, দ্বিতীয় স্থানে অর্থস্থানে পীড়িত চন্দ্র, তৃতীয় রাহু।
আচ্ছা, হ্যাঁ,
তো মেন সমস্যা হবে তোমার তো 32 বছর, কত বললাম,
বিয়ের ব্যাপারে জানবো।
32 বছর বয়স হয়ে গেছে, তো বিয়ে হচ্ছে না।
না স্যার,
তা চাকরি বাকরি করছো, সেটা তো হচ্ছে না ঠিকঠাক।
না, সেটাও হচ্ছে না, আপাতত বাড়িতেই আছি।
হ্যাঁ, তো মাস্টার ডিগ্রি করেছো মানে এমটেক করেছো, দেখো অবস্থা দেখো, এমটেক করেছো, বাড়িতে বসে আছো, না চাকরি হচ্ছে না বিয়ে হচ্ছে। এমটেক পাস, বাড়িতে বসে, না বিয়ে হচ্ছে না চাকরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়েরটাও স্যার বুঝতে পারছি না, মানে কথা কেটে যাচ্ছে স্যার।
তোমার দারিদ্র দোষ আগে ঠিক করো, এইটা হচ্ছে এক নম্বর। আর বিবাহ স্থানটাও ডিস্টার্ব রয়েছে, বিয়ের জায়গাটা। কাউকে ভালো করে ছকটা দেখাও, পরামর্শ নাও, নাহলে এখনো 2-2.5 বছর এটাকে নিয়ে লড়াই করতে হবে, স্ট্রাগল করতে হবে।
শুনতে থাকুন।
যাই হোক, আমি একটু রাশি বলার একটু সময় কম আছে, বলে দিই। তুলা রাশির সপ্তমে শুক্র বিয়ের ব্যাপারে শুভ ইঙ্গিত দেয়, বিয়ের যোগাযোগ দিলে মানে বিয়ের বিজ্ঞাপন দিলে শুভ হতে পারে। রাশির নবমে বৃহস্পতি বুধ উচ্চশিক্ষায় সফলতা। রাশির একাদশে মঙ্গল কেতু, মানে শেষ মুহূর্তে কোনো কাজে বিঘ্ন বা বাধা এসে যেতে পারে এই জুন মাসে, সব কাজে এগিয়ে গিয়েও পণ্ড হতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে। পঞ্চমে রাহু, সন্তানের শরীর স্বাস্থ্য এবং সন্তানের পড়াশোনা নিয়ে উদ্বেগ বাড়বে। ষষ্ঠে শনি শরীর ভোগাবে। বৃশ্চিক রাশির ষষ্ঠে শুক্র, যারা ডায়াবেটিস বা সুগারের সমস্যায় ভোগেন তারা একটু সতর্কতার সঙ্গে থাকতে হবে। ষষ্ঠে শুক্র থাকলে মহিলা ঘটিত সমস্যা, স্ত্রী ঘটিত সমস্যা, দাম্পত্য অশান্তি, এগুলো কিন্তু এ মাসে কিছুটা ভোগাতে পারে। অষ্টমে বৃহস্পতি বুধ, অযথা অর্থনাশের যোগ রয়েছে। দশমে মঙ্গল কেতু, আনএক্সপেক্টেড কোনো গেইন হতে পারে, সেটা শেয়ার মার্কেট হতে পারে, ফাটকায় হতে পারে। শিক্ষার চতুর্থ স্থানে রাহু, গৃহ পরিবর্তন, যদি এই কোনো জমি বা বাড়ি থেকে থাকে যেটা ভাবছেন আপনি বিক্রি করবেন, এ মাসে বিক্রির ভালো সুযোগ আসতে পারে। পঞ্চম স্থানে শনি, রাশির পঞ্চমে শনি থাকছে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগাবে। ধনুরাশি, রাশির পঞ্চমে শুক্র, বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ আসবে। সপ্তমে বৃহস্পতি বুধ, নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে শুভ মাস। নবম স্থানে মঙ্গল কেতু, ভাগ্যহানি, পিতার শরীর স্বাস্থ্য ভোগাবে। তৃতীয় রাহু, দূরযাত্রার যোগ রয়েছে। চতুর্থে শনি, কি বলে গৃহ পরিবেশে কিছুটা অশান্তি, পাড়া প্রতিবেশীকে নিয়ে ভুগতে হবে। মকরের রাশির চতুর্থে শুক্র, সুখ বৃদ্ধি। ষষ্ঠে বৃহস্পতি বুধ, রোগ ভোগ দেবে। অষ্টমে মঙ্গল কেতু, অ্যাক্সিডেন্টে রক্তপাতের যোগ রয়েছে। দ্বিতীয় রাহু, বহু ব্যয়ের যোগ। তৃতীয় শনি, মাসের শেষার্ধে শুভ যোগাযোগ বা শুভ কর্মপ্রাপ্তির কোনো নতুন ভালো শুভ সংবাদ পেতে পারেন। কুম্ভের রাশির তৃতীয় শুক্র, নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। পঞ্চমে বৃহস্পতি, সন্তানের উন্নতি, শিক্ষাক্ষেত্রে ভালো ফল লাভ হবে। সপ্তমে মঙ্গল কেতু, যারা বাইক বা টু হুইলার চালান তারা খুব সাবধানে চালাতে হবে। রাশির ওপরে রাহু, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমস্যা, কোনটা করবেন কোনটা করবেন না এটা বুঝতে পারবেন না। দ্বিতীয় শনি মাসের প্রথম দিকটা ভোগাবে, শেষ দিকটা আর্থিক দিক থেকে ভালো দেবে। মিনের রাশির দ্বিতীয় শুক্র, আর্থিক উন্নতি। চতুর্থে বৃহস্পতি বুধ, নতুন সম্পত্তি ক্রয়ের যোগ। ষষ্ঠে মঙ্গল কেতু, শরীর ভোগাবে। দ্বাদশে রাহু, বিদেশ যাত্রা বা জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে। আর রাশির ওপরে যেহেতু শনি থাকছে, শরীর স্বাস্থ্য ভোগাবে। আর এখন যে মানে সময় তো প্রায় শেষ, দেখুন এটা দক্ষিণাবর্ত শঙ্খ, এই যে দেখুন এর এই দিকটা ডান দিকে থাকে।
হুম হুম হুম
আমাদের সাধারণ যে জল শাঁখ হয় না, সেই জল শাঁখের এইটা কিন্তু বাঁ, এটা জল শাঁখ, এটা নর্মাল শাঁখ, এটাকে বলে দক্ষিণাবর্ত শাঁখ।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে আমার যেটা ডানাতে এটা রয়েছে, এইটা হচ্ছে নর্মাল শাঁখ। দেখুন এর এইটা এই দিকে, এই দক্ষিণাবর্ত শঙ্খ 5,000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত হয় এই শাঁখটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা ভগবান নারায়ণের হাতে থাকে, এটাকে বলে লক্ষ্মী শঙ্খ। এখন যে চেম্বারেই দেখাবেন না কেন, এই দক্ষিণাবর্ত শঙ্খটাই স্ট্যান্ড সহকারে এই যে চেম্বারে দেখাবেন প্রত্যেকে কিন্তু এটা এখন উপহার হিসাবে পাবেন।
ওইখানে
এই দক্ষিণাবর্ত শঙ্খটা দেখুন এইভাবে রাখতে হয়, এইভাবে রাখতে হয়, এটা ভেরি রেয়ার শঙ্খ। যে চেম্বারে এখন দেখাবেন, অনলাইনে দেখান অফলাইনেই দেখান, এটা কিন্তু এখন গিফট হিসাবে পাবেন।
করে দেব।
আর আমার যে কোনো চেম্বারের ব্যাপারে বিস্তারিতভাবে জানতে 85840 যে চেম্বারে দেখাতে চান 8।
8584038631 যাচ্ছে প্রত্যেকটা চেম্বারের জন্য ফোন নাম্বার। আর যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন 8584038638 যাচ্ছে ফোন নাম্বার। আজকের পর্ব যেহেতু এখানেই শেষ করতে হবে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।